বোন ও তার বন্ধুকে কটূক্তি ও মারধর, বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। জানা যায়, গতকাল রাতে ডাক্তার সুমন সাহার মাসতুতো বোন অস্মিতা পাল ও তার বন্ধু ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। বাড়ি থেকে কিছুটা দূরে যেতেই কয়েকজন যুবক তাদের কটূক্তি করে। তার প্রতিবাদ করলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তার দাদা মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহা। বোনকে বাঁচাতে গেলে দুষ্কৃতীরা তাকেও বেধড়ক প্রহার করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। যদিও তৎসময় এলাকা ছেড়ে পালিয়ে যায় অভিযুক্তরা। পরবর্তীতে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত যুবতী। পুলিশ সূত্রে খবর, অভিযোগ পেয়ে তদন্ত শুরু করা হয়েছে, অভিযুক্তদের খোঁজ চালানো হচ্ছে।
একটা শাস্তি, এই ধরনের ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে এবং তাদের একটা শাস্তিমূলক ব্যবস্থা করা হোক, যাতে এই নৈরাজ্য যাতে আমাদের চাঁদপাড়ার বুকে না তৈরি হয়। এর থেকে উদ্ধার আমাদের করতেই হবে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সুমন সাহা।
আপনি কোথায় প্র্যাকটিস করেন?
আমি এখানেই আমার বাড়ি, চাঁদপাড়াতেই আমার বাড়ি। এখানে আমি প্র্যাকটিস করি, আমি মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত।
Professor?
Assistant professor, general surgery department, medical college, Kolkata. আমার কালকে সকালে মানে আজ
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা যেটা হয় সেটা হচ্ছে, আমার বোন আমাকে ফোন করে। আমি তখন আমাদের বাচ্চাদের নিয়ে অভয় লায়ন্স ক্লাবের যে পুজো হচ্ছিল সেখানে ওই যেগুলো রাইডসগুলো ছিল সেখানে আমি বাচ্চাদের নিয়ে, শুধু আমার বাচ্চা না, সেখানে আরও অনেকের আমাদের বন্ধুদের বাচ্চারা ছিল, তাদের নিয়ে সেখানে উঠি। এবং তারপরে আমরা কিছু মানে বাজিও বাচ্চারা দু একটা ফটাচ্ছিল, সেটা শব্দবাজি নয়, মানে চরকি বা ওই টাইপের। এবং তার সঙ্গে ওখানে মাঠের মধ্যেই ছিল তারা। এরা হঠাৎ করে আমাকে আমার বোন ফোন করে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আমি বললাম, কেন, তোর কী হয়েছে? বললো, শিগগিরই চলে আয় যে আমাদের এই
কি ঘটনা ঘটেছে?
এই কালী পুজোর দিন আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি আমার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, ওরা মনে হয় 12-13 বা ম্যাক্স টু ম্যাক্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে হয়তো বা, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, অ্যান্ড আমার ফ্রেন্ডসের এদিকে আয় একটু, ব্যাকে বাইট অলসো।